চোখের জলে শেষ বিদায়। পারিবারিক কবরস্থানে হাসানের দাফন। আর হবে না দেখা। দু চোখের নোনা জলে পরিবারের একমাত্র অভিভাবক হাসানকে শেষ বিদায় জানিয়েছেন অসহায় স্ত্রী ও তিন সন্তান। নৃশংস হত্যার শিকার হাসানের দাফন সম্পন্ন হয়েছে। শনিবার বিকেলে ফরিদগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের নোয়াগা গ্রামের পারিবারিক কবরস্থানে সমাধি করা হয় হাসানকে। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারদিকের পরিবেশ। হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে পরিবার ও এলাকাবাসী। শুক্রবার এগারো জুলাই দুপুরে তফদার বাড়ির বাগানে ড্রেনের পাশে একটি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা ফরিদগঞ্জ থানায় খবর দেন। খবর পেয়ে থানার officer in charge Mohammad Shah Alam, O C Rajib Chakraborty সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থল যান। যুবকের রহস্যজনক মৃত্যুর সংবাদ পেয়ে ফরিদগঞ্জ হাজীগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মুকুর চাকমা ঘটনাস্থলে উপস্থিত হন। প্রকৃত হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। হাসানের হত্যার বিচার যেন অন্ধকারে হারিয়ে না যায় এমন প্রত্যাশা স্বজনদের। এদিকে হাসানের স্ত্রী তিন মাস বয়সী শিশুসহ তিন সন্তানকে নিয়ে অনিশ্চিত ভবিষ্যতে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন হাসান। হাসানের আকস্মিক মৃত্যুতে পরিবারটির উপর নেমে আসলো ঘোর কালো ছায়া। অবশেষে আল্লাহ পাক যেন হাসানকে জান্নাতের মেহমান করেন ও তার শোকত্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
এটা বিচার চাই যে যারা আমার বাবার এরকম করছে।
আমার ভাইকে হত্যা করা হয়েছে, আমার ভাইয়ের আমি বিচার চাই। খুনি বাইরে হাঁটে, বিচার আমরা পাইতেছি না। মামলা দেওয়া হয়েছে, এখনো আসামি ধরা হয়নি, আসামি রাস্তায় হাঁটে। আমরা কোনো কথা বলতে পারি না, হাঁটতে পারি না। আমাদের সমস্যা, আমরা আমাদের কষ্ট লাগে। আমি আর বিচার চাই, ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই, বিচার চাই। ভাইকে হত্যা করার কারণে আমরা সবাই মিলে মানববন্ধন করতে আসি। আমাদের মানবতা যেন গ্রহণ করে, আমরা শুধু এই প্রত্যাশা করি স্যারের কাছে, সবাই যেন আগায় আসে, সবার কাছে যেন বিচার চাই, সবাই যেন আমাদেরকে সহায়তা করে, আমরা যেন পারি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ লইতে। আমার ভাইকে যারা খুন করেছে তাদেরকে খুঁজে আইনের আওতা আনার, আইনের আওতা আনি তাদেরকে শাস্তি দেওয়া হোক।
আমি থাকি ঢাকা। আমি ফেসবুকে হাসান আমার বাগিনা।
জি।
আমি কালকে ফেসবুকে পাইয়া পরে আমি আজকে সকালবেলা আইছি, ঠিক আছে।
হুম।
তখন আমি আইসা দেখি আমার বাগিনারে কারা ডাইকে নিয়ে লই গেছে গা।
এ বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমি কিছু জানি না, কিন্তু আমি যারা মারছে আমি চাই ওরে আইনের আয়ত্তে আইন না ওদের ফাঁসি দাও, ঠিক আছে?
উপযুক্ত বিচার চান।
জি।
সুস্থ তদন্তের মাধ্যমে যে এরকম নির্মমভাবে হত্যা করছে এর ফাঁসি যেন হয়।
তার যাতে ফাঁসি হয়, সঠিকভাবে তাতে তদন্ত করে তার ফাঁসি হয়, এটাই সবাই চাইতেছে।
আবার বলেন।
আমার হিসাব হলো ভাই, একটি গরিবের ছেলে মনে করেন কর্ম করে খাইতো ভাই, তার সাথে শত্রুতা আছে ভাই, কিন্তু ভাই এলাকার প্রতিবেশী আমরা সবাই যুবক পোলা ভাই, আমরা সবাই বলছি যে আমরা এটা নিম্নভাবে বসে আমরা ভাঙিয়ে দিব এলাকার ভিতরে। এই ভাঙনের পরে রাত্রে দুইটার সময় তারা নিয়ে কেন এত অপহরণ করে তারা আত্মহত্যা করলো ভাই? এর ছিল দুঃখ আর কিছু নেই ভাই। যারা তারা এই হ্যাঁ তারা হত্যা করা হয়েছে ভাই, তারা হত্যা করা হয়েছে ভাই, কিন্তু হিসাবটা হলো যারা এই কামটা করছে আমরা চাই তাদেরকে আইনের আওতায় না ওদেরকে ফাঁসি দেওয়া হোক, যথা যথা সঠিক বিচার হোক।
সে কি সে কি আত্মহত্যা করছে না তাকে তাকে হত্যা করা হয়েছে? জি জি।